আজকের ভিডিওটা একদম পুকুর পাড় থেকেই শুরু করলাম। কি জানো তো, কাজগুলো একটু উল্টোপাল্টা করেই করা হচ্ছে। যে কাজগুলো পরে করি সেই কাজগুলো আগে করছি। তবে মারুলি ঝাড়টা ওটা তো প্রথমেই করতে হয়, ওটা করা হয়ে গেছে। আর ওদিকে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ওই সব কাজগুলো করিনি। তো বাসনগুলো ভেজাতে এলাম, ভাবলাম একেবারেই ধুয়ে নিই। এই যে দেখো হাঁসগুলো ছিল, মানে হাঁসগুলো জানো তো ফেলে দিত, তো সেই জন্য ভাবলাম যে বাসনগুলো মেজে নিই, তারপরে তখন বাকি কাজগুলো করে নেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর জানো তো, সকালবেলায় অনেক বাসন বের হচ্ছে, কারণ অনেকগুলো মানুষের খাওয়া দাওয়া করা বাসন, ওই কালকে সন্ধেবেলায় খাওয়া হয়েছিল, আবার রাত্রে খাওয়া হয়েছিল, সেই জন্য এতগুলো বাসন। তো যাই হোক দেখো সব বাসন মেজে ধুয়ে নিয়েছি, এখন ঘরে নিয়ে যাচ্ছি। ওই যে বললাম না যে কাজের একটু উল্টোপাল্টা হচ্ছে, তোমরা তো দেখো যে আগে ঘরগুলো ঝাড়ু দিই, তারপরে ঘর মুছে বাসন ধুই। তো দেখো বাসনগুলো ধুয়ে এনে রাখলাম, তারপরে আমি আজকে ঘরগুলো ঝাড়ু দিতে শুরু করেছি। তো চারটে ঘর আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে বারুনটাও দেখো অনেকটা ক্ষয় হয়ে এসছে, মানে ওই 2 মাস মতো হলো, এই তো সেদিনকে নিয়ে আসা হলো, ওই দেখো 2 মাস হয়ে গেছে আর অনেকটা ক্ষয়েও গেছে। তো আর একটা বারুন নিয়ে আসতে হবে। তো আমি বারুনই বলছি, কারণ আমাদের গ্রামে এই যে ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ুটা, এটাকে বারুনই বলে। তো যাই হোক দেখো এই পাশটা ঝাড় দেওয়া হয়েছে, এখন চেয়ারগুলো সরিয়ে সরিয়ে চেয়ারের তলাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। একজন কমেন্ট করে বলেছ যে তুমি প্রত্যেক দিন ঘর মোছো। হ্যাঁ গো, আমি প্রত্যেক দিন ঘর মুছি। এই যে ঝাড়ু দিলাম, এবার ঘরগুলো মুছে নেব। সকালের বাসি কাজ বলতে সমস্ত কাজ প্রায় হয়ে গেছে, শুধু উনুন শালটা লেপতে ছিল। এদিকে রুদ্রসোনা উঠে পড়েছে, তো ওর বাবাকে বললাম যে তুমি ওকে একটু পড়াও, আমি উনুন শালটা লেপে নিই। তাই দেখো উনুন শালে চলে এসেছি আর উনুন শালটা লেপতে শুরু করেছি। আর কি জানো তো, তাড়াতাড়ি আজকে সকালের কাজগুলো করে নিচ্ছি, কারণ আজকে দিদি আর আমি একটু শাক তুলতে যাব। খবর পেলাম যে মাঠে নাকি খুব শুশুনির শাক হয়েছে। তো আজকে রবিবারও আছে আর দিদি বাড়িতেও আছে, তাই ভাবলাম দুজনে যাব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আবার আজকে অম্বুবাচী, সেটার জন্য পুজোও করতে হবে বাড়িতে। তো শাক তুলে নিয়ে আসবো, তারপরে তখন বাড়িতে এসে পুজো পাঠ করব।
তো যাই হোক, চলো উনুন শালটা এখন লেপতে থাকি আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে মুম্বাই থেকে অবন্তী মাসিমার। মাসিমা লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও, আর তোমাকে আমি আশীর্বাদ করি তুমি অনেক উন্নতি করো আর সবাই খুব ভালো থেকো। তো মাসিমা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর আমার প্রণাম জানাই। তুমি আশীর্বাদ করো আমি যেন তোমাদের আশীর্বাদে আরও অনেক মানুষের ভালোবাসা পাই, আর তুমিও খুব খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে নদিয়া থেকে শিল্পী বোনের। বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমার খেজুর খাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ছেলের নামটি নিও। আমার নাম শিল্পী, ছেলের নাম সূর্য। এই যে তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, তোমাদের নামগুলো নিতে নিতে দেখো আমার পুরো উনুন শালটা লেপা হয়ে গেল। লেপতে লেপতে বাইরের দিকটায় চলে এসেছি। তো চলো এখন বাইরের দিকটাও লেপে নিই। ওই যে দেখো ওইখানটা তো কাদা কাদা হয়েছিল খুব, তো বেশি বড় করে লেপলাম না, একটু ছোট করে লেপে দিলাম।
চুলে একটু নারকেল তেল নিলাম, তারপরে দেখো এখন মাঠে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে কাকিমা, দিদি আর রুদ্র সোনাও আছে। রুদ্র তো আজকে স্কুল নেই, আজকে আমার পিছু ছাড়বে না, আমি যেখানেই যাব পিছু পিছু, আমার পিছু পিছু ও যাবে। তো আমরা এখন মাঠে যাচ্ছি হচ্ছে শুশুনির শাক তুলতে। কালকে আমাদের পাড়ার একটা যা আমাকে বললো জানো তো, যে মাঠে খুব শুশুনির শাক হয়ে আছে, তো এদিকে যাবো না?
এই যে ঘুরে না, চলো চলো ঘুরে যাবো করে।
তো দিয়ে কালকে তো আমি যাইনি একাই, তো আমি বললাম অনেকগুলো শাক লাগবে, একাই তুলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি আজকে দিদিকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর কাকিমাকেও বললাম শাক তুলতে যাবেন তো, শাক মানে তো বুঝতেই পারছো মেয়েদের খুব লোভনীয় জিনিস। তো কাকিমা বলে চলো যাই, দিয়ে দেখো একসঙ্গে আমরা সবাই মিলে যাচ্ছি শাক তুলতে। আবার দেখছি ওইদিকে নাকি দু তিনজন শাক তুলছে, যারা আর কি গরু টরু দিতে এসেছিলো মাঠে, ওরা তুলছে। দেখি কা পাবো নাকি, আমাকে তো বলেছিল যে যা পাবে, তো দেখি কি হয়, পাচ্ছি নাকি, অল্প একটু তো পাবো তাই না বলো।
কত বড় বড় বিছানা হয়ে গেছে রে রোদ্দুর। হ্যাঁ ঘাস হয়েছে সব বিছানা ঘাস হলে গরুতে কি করে ঠিক করে
তো চলো এখন যাই শাক তুলতে। এই দেখো এই জমিগুলোতে আছে দেখো, হ্যাঁ কিন্তু জল নেই দিয়ে শুকিয়ে শুকিয়ে গেছে।
দিয়ে এগুলো খাওয়া করছে তো। হ্যাঁ কি জানি।
এসো, বিচুন ফেলা না এমনি বেরিয়েছে, এমনি এমনি ধান কাটার পর।
মুড়ে মনে হচ্ছে।
যেই জমিতে শাক হয়েছে সেই জমিতে চলে এসেছি, আর এই যে এক মুঠ মতো শাক তুলেও নিয়েছি। আর ওইদিকে দিদি কাকিমা ওরাও শাক তুলতে শুরু করেছে। ওইদিকে আবার বড় মা আছে আর একটা কাকিমা আছে, মানে অনেক কজন আছে জানো তো এই জমিতে শাক তুলছে। তো এই যে দেখো জায়গায় জায়গায় এরকমভাবে চাকচাক হয়ে হয়ে আছে, মানে এখানে এক জায়গা ওখানে এক জায়গা করে। তো গোটা জমিটা ঘুরে ঘুরে দেখতে হবে, দিয়ে শাক তুলতে হবে। আর শুশুনির শাক বুঝতেই পারছো অনেকটা লাগলেও কিন্তু রান্না করার পর একটুখানি হয়ে যাবে, তাই অনেকটা শাক তুলতে হবে। তো চলো পটপট করে এখন শাকগুলো তুলে নিই। আর এই যে দেখো শুশুনির শাক, বেশ বড় বড় বলো, খেতে যা দারুণ লাগবে না। আর গ্রাম বাংলা এইটাই হচ্ছে মজা জানো তো, এই মাঠে ঘাটে একটু বেরোলে এই শাক সবজি এইসবগুলো পাওয়া যায়, খুব ভালো হয়।
আর শাক খেতে তো দারুণ লাগে, শুশুনির শাকটা তো বেশিই ভালো লাগে। কই গো দিদি, ওদিকে কেমন শাক আছে? মোটা মোটা পাতা না ছোট ছোট?
হয় জায়গায় জায়গায় মোটা মোটা হয়, জায়গায় জায়গায় খুব বেশি হয় নাই।
হ্যাঁ, বেশ ভালোই আছে।
অনেকক্ষণ তো তুলতে
আর ধানের এইগুলো গাছগুলো যা বেরিয়েছে মনে হচ্ছে বীজ ফেলা হয়েছে, কিন্তু বীজ ফেলা হয়নি। ধান কাটার পরে যে একটু একটু ধান পড়েছিল ওইখান থেকে আর কি এই গাছগুলো হয়েছে। দিদি তোমার কাছে কতটা হলো গো? তাড়াতাড়ি করতে হবে, আজকে আবার পুজো করতে হবে, বাড়িতে গিয়ে স্নান করব, পুজো করব। আজকে হচ্ছে অম্বুবাচী, তো অনেক কিছু কাজ আছে, আলপনা দেওয়া, পুজো করা, অনেক সময় লাগবে। বেশ বেশি কটা তুলবো না বলো।
আর কিছু আলু টালু দিতে হবে, তুলতে হবে। অনেক তুলতে গেলে অনেক এখন সময় লাগবে।
আমাদের এক জোত শাক তোলা হলো, দিদি প্যাকেট নিয়েছিল আর আমি এই যে ঝুড়ি, দেখো প্যাকেটে দিদি অনেকটাই তুলে ফেলেছে, প্যাকেট থেকে ঢেলে এই যে ঝুড়িতে দিল।
ফেলবো
আমরা যে জমিটায় তুলছিলাম সেই জমিটায় অতটা মোটা মোটা শাক ছিল না। দেখো কাকিমা যেখানে তুলছে সেখানে কত মোটা মোটা, এই দেখো কাকিমা চুপচুপ করে তুলছিল, আমাদের খবর দেয়নি যেখানে মোটা মোটা আছে।
রুদ্রবাবু আমাকে তুলে দে।
কাকিমা একাই, দেখো কাকিমা একাই আর আমরা দেখো দুকাই।
তুলছে নাকি?
কাকিমার মনে হচ্ছে আমাদের সমান, একাই পটপট করে তুলছে ভালো।
আমরা বাড়িতে না থাকায় দেখো কত বড় একটা অঘটন ঘটে গিয়েছে। তোমরা তো দেখেছো যে আমরা শাক তুলতে গিয়েছিলাম দিদি আর আমি, আর রুদ্রর বাবা মাঠে গিয়েছিল আমাদের যেখানে বীজ ফেলা হয়েছিল সেখানে। তারপরে ও আমাদেরকে মাঠে দেখেছিল, দিয়ে আমাদের কাছে এসছিল। আর এদিকে মায়ের প্রচণ্ড শরীর খারাপ হয়, বাড়িতে কেউ ছিলাম না, বাবা ছিল একা। বাবা তো মানে কি করবে না করবে কোনো কুল কিনারাই খুঁজে পাচ্ছিল না, বাবারও শরীরটা ভালো নয়। দিয়ে আমরা এসে দেখছি বাবা মায়ের মাথায় জল ঢালছে। মায়ের খুব শরীর খারাপ, মানে এত মানে মাথা ঘুরছে, মা শুয়ে আছে তাও মাথা ঘুরছে জানো তো। এই যে ভিডিওটা করছি অনেকটাই পরে করছি, আমি যে মাঠ থেকে এসেই করছি সেটা নয়, স্নান করে এসেছিলাম। তারপরে এদিকে তো আমি দিদিকে জল এনে এনে দিচ্ছি, দিদি মায়ের মাথা ঢালছিল, মানে অনেকক্ষণ পর ভিডিওটা শ্যুট করা হয়েছিল। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে শাশুড়ি মায়ের এরকম অবস্থা তুমি ভিডিও করছো, তো অনেকক্ষণ পর ভিডিওটা আমি করেছিলাম। তো এদিকে দেখো সঙ্গে সঙ্গে টোটো ফোন করা হলো, মাকে এখন ডাক্তারখানা নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তার দেখাতে। তো দিদি যাবে, আর রুদ্রও কান্নাকাটি করছিল যাওয়ার জন্য, সেই জন্য রুদ্রকেও নিয়ে যাচ্ছে আর রুদ্রর বাবা যাচ্ছে।
মন মেজাজ একদমই ভালো নেই, হঠাৎ করে যে মায়ের কি হলো কিছুই বুঝে উঠতে পারছি না। আর আমরা যদি না এসে পৌঁছাতাম, আরও যদি দেরি করে আসতাম, তাহলে যে বাবা একা মাকে নিয়ে কী করতো না করতো সেটাই না ভেবে অবাক হচ্ছি। তো যাই হোক, মন খারাপ নিয়ে দেখো পুজো করতে বসেছি, কারণ পুজো করতে হবে। আজকে ওই যে বললাম না অম্বুবাচী, তো আজকে মা মনসার পুজো করতে হয় বাড়িতে। মা মনসাকে ওই খই, আম, কলা সব দিয়ে দুধ দিয়ে প্রসাদ দিতে হয়। তো এদিকে দেখো সিংহাসন সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, তারপরে যে সেবাটাও মানে ঠিক করে নিলাম, আগে থালাগুলো সাজিয়ে নিলাম, তারপরে যে সিংহাসনে দিয়ে দিচ্ছি, আর এদিকে গুরু ঠাকুরের এদিকটাতেও দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো চলো এবার মনসাতলায় যাই। তো দেখো মনসাতলাতেও চলে এসেছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিলে যে ওইটুকু জায়গায় কেন মনসা গাছটা রেখেছো। তো কি বলো তো, এটা বড় হবে না, ওই কয়েকদিন পর, কয়েকদিন বলতে দুর্গাপুজো যখন মা বিসর্জন হবে তখন এই গাছটাকেও বিসর্জন দেওয়া হবে। তো যাই হোক, এখানে দেখো তেল সিঁদুর দিলাম, তারপরে ফুল প্রসাদ সব কিছু নিয়ে এসেছি, তারপরে দুধ গঙ্গা জল সব কিছুই দিয়ে দিলাম। এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমার পুজো করতে করতে 12টা বেজে গিয়েছে। আর তখন তো তোমরা দেখলে যে মানে আমি চুলটারও মোছার সময় পাইনি জানো তো, ওই তাওয়াল জড়ানো ছিল, কাপড়টাও ঠিক মতো পরা হয়নি। তো এদিকে আমার অনেকটা দেরি হয়ে গেছে দেখে আমি আবার বৃষ্টিকে ডাকলাম, বললাম তুমি একটু শাকগুলো বেছে দাও। আর দিদি বাড়িতে থাকলে দিদি আর কি শাক টাকগুলো বেছে দেয়। আর এই শাক তুলতেও যেমন সময় লাগে, বাছতেও সেরকম সময় লাগে। তাই ও এলো, দেখো ওদের বাড়িটা বেছে দিয়েছে, দিয়ে আমাদের বাড়িতে এসে আমাদের শাকগুলো বেছে দিচ্ছে। আর আমি এদিকে আলু কেটে নিচ্ছি। তো শাকটা বাছা হয়ে গেলে উনুনটা ধরিয়ে দেবো। আর মন মেজাজ একদম ভালো নেই, বেশি কিছু রান্না বান্না করবো না, ওই দুটো তরকারি আর কি করবো, শাক করবো আর একটা কোনো তরকারি করব। তো যাই হোক, চলো তাড়াতাড়ি কেটে নিই, দিয়ে উনুনটা ধরিয়ে দিই।
সবজিপাতিগুলো কাটলাম, কেটে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখছো কড়াইতে আছে কুমড়ো, কুমড়ো ঝাল করলাম। তো যখন সবজিপাতিগুলো কাটছিলাম তখন কুমড়োটা ছিল না, তারপরে বিক্রি করতে এসেছিলো, দিয়ে আবার নিলাম 1 কিলো কুমড়ো। দিয়ে দেখো কুমড়ো ঝাল করলাম আলু দিয়ে, আর শুশুনির শাক হবে, আর একটা আলু টমেটো বড়ি দিয়ে তরকারি হবে। আর এত গরম, ঘাম মুছে মুছে আমার পুরো গাল জ্বালা করতে লাগলো, মানে এইদিকে দুই দিকে ব্লাউজ ভেজা, মানে কত হয়েছে মুখ মুছতে হচ্ছে, মুখ পুরো লাল আমার, জানো সত্যি মুখগুলো জ্বলছে আমার, প্রচণ্ড আজকে গরম, প্রচণ্ড রোদ। মানে যখন বৃষ্টি হচ্ছিল, একদিন বৃষ্টি হওয়ার পর বলছিলাম যে আর বৃষ্টি না হোক, এই কাদায় কাদায় ভালো লাগছে না, এই বৃষ্টিতে এই করতে পারছি না ওই করতে পারছি না। আর দেখো দুদিন রোদ হচ্ছে, তাও ভালো লাগছে না। কি আর করবো, তো যাই হোক, এদিকে কুমড়োটা হয়ে এসছে, নামাবো। এদিকে ভাতটা দেখো ফুটছে, আর ভাতটাকে এবার এদিকে দিতে হবে, নইলে ভাতটা কিন্তু পড়বে মনে হচ্ছে। তো এদিকে একটু আঁচটা কম লাগে। আর এই যে শুশুনির শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো শুশুনির শাক করব। আর ওই যে আর একটা তরকারি করব, টমেটো, আমড়া, তারপরে হচ্ছে যে বড়ি, সব কিছু আলু দিয়ে একটা তরকারি। এ হচ্ছে আজকে রান্না বান্না, আর বেশি কিছু করছি না। আর হ্যাঁ, এইমাত্র মারা চলে এসছে ডাক্তার দেখিয়ে, ডাক্তার দেখাতে গেছিলো, তো মায়ের প্রেশারটা একটু বেড়েছে, তো সেই জন্য মায়ের এমনটা হচ্ছিলো। এই যে মাথা ঘুরছিল, মানে ওখানে যাওয়ার পর মানে একটা ওষুধ দিয়েছিল, দেখলো, দেখে একটা ওষুধ দিয়েছিল, ওষুধটা খাওয়ার পর একটুখানি বসিয়ে রেখেছিল, যে মা বলছিল ভালো লাগছে, আর তারপরে আর ঘোরেনি আর কি। তো তারপরে ডাক্তার দেখে আবার ওষুধপাতি দিয়েছে, বললো তেমন কিছু চিন্তার আর কি কারণ নেই, ওই মাথাটা ঘুরছিল, প্রেশারটা বেড়েছে সেই কারণে। তো মা এখন এসছে, চলে এসছে, দিয়ে মা এখন শুয়ে আছে। তো চলো আমি এখন রান্না বান্না করে নিই, আর বেশি কিছু শেয়ার করছি না কারণ প্রচণ্ড গরম।
আজকে বাড়ির সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবা আর আমি খেতেছিলাম। আর এখন দেখো আমরাও খেতে বসেছি। কারণ কি জানো তো, ওই যে মায়ের তো শরীর খারাপ খুব ছিল, মা না মুড়িটা ঠিকঠাক খেতে পারিনি, দিয়ে রান্না বান্না হওয়া মাত্রই মাকে খেতে দিয়েছিলাম। আর মায়ের সাথে বাবাকেও দিয়েছিলাম, ভাগ্নিকে রুদ্রকেও দিয়েছিলাম। যে দিদিকে বললাম তুমিও খেয়ে নাও, আর রুদ্রর বাবা আর একটু মাঠে গিয়েছিল, দিয়ে আমি বললাম যে ও এলে পরে আমরা দুজনে খেয়ে নেব। তো এই যে এইমাত্র ও এলো, আর দেখো বাইরে আর বসিনি, এই ঘরে আমরা দুজনে খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই কয়েকদিন থেকে সঠিক টাইমে ভিডিও দিতে পারছি না, মানে তোমরা তো জানো দুপুর 2টোর সময় আমরা ভিডিও দিই, তো কয়েকদিন থেকে দিতে পারছি না, তবে পরের দিন থেকে চেষ্টা করব ঠিক দুপুর 2টোর সময় ভিডিও দেওয়ার। তোমরা ঠিক দুপুর 2টোর সময় দেখবে আমাদের ভিডিও পেয়ে যাবে।
বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো গো, সেই যে আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন খুব জোর বৃষ্টি পড়ছিল, টানা 2 ঘন্টা বৃষ্টি হওয়ার পর এখন বৃষ্টিটা কমেছে। আর টাইম কলে জলটাও দিয়েছে, তাই আমি জল ভরতে চলে এসেছি। একটা বোতল, এই মানে অনেকগুলো বোতল ফাঁকা ছিল, একটা বালতি ফাঁকা ছিল, তো বালতিটা ভরে নিয়েছি আর বোতলগুলো ভরছি। আর কয়েকদিন পর তো বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী পুজো সামনে চলেই এলো আর কি। তো সেই জন্য কি হয়, আমাদের গ্রামে আর কি একটা মিটিং হয় পুজোর আগে আর কি, তো মিটিং হবে। আর কি জানো তো, এই পুজোটা আমি করতাম না, মা করতো, মা এখন পারে না, আর দিদি করে। বাড়িতে আপদ বিপদ তো লেগেই আছে আমাদের, তোমরা দেখছোই। তাই ভাবছি এই বছর থেকে আমি নতুন শুরু করব। তো সেই জন্য আবার মিটিং হবে, এদিকে ডাকাডাকি করছে, তো জলগুলো আমি ভরে নিলাম। এবার হচ্ছে মিটিংয়ে যাব, তো মিটিংয়ে যাব, গিয়ে এসে তোমাদেরকে বলবো যে মিটিংয়ে কি আলোচনা হলো না হলো, সবটা এসে বলবো। কোনোদিন আমি মিটিং করিনি, তো পুজোটাও করিনি, সেই জন্য আমি জানি না। তো যাই হোক চলো জলগুলো এখন ফিরে আসি। আর এখানে তো অনেক জঙ্গল হয়েছিল, তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে খুব মশা হবে, তো এই জঙ্গলগুলো কেটে দিও। তো দেখো আজকে জঙ্গলগুলো কেটে দেওয়া হয়েছে আর ফাঁকা হয়েছে জায়গাটা। কি জানো তো, রোদের সময় না খুব রোদ হয় এই জায়গাটায়, সেই জন্য ছিল জঙ্গলগুলো। তারপরে আবার কি হচ্ছিল, এত জঙ্গল হয়ে গেছিলো যে দাঁড়িয়ে কেউ স্নান করছে তো জল ঢালা হচ্ছিল না, মানে ঠেকে যাচ্ছিল গাছে।
দাঁড়ানোই হচ্ছিল না, তো সেই জন্য কেটে দেওয়া হয়েছে। এখন দেখো পরিষ্কার হয়ে গেছে, তবে এদিকটা আছে, এদিকটা আর কাটলো না আর কি, এমনটাই থাকবে। তো এইদিকে অতটা নেই, তবে মশার উপদ্রব অতটা নেই জানো তো, জঙ্গল থাকলেও ছিল না।
এখন বাজে রাত 9:30। আর তোমাদেরকে বলছিলাম না যে মিটিংয়ে যাব, মিটিংয়ে গিয়েছিলাম, মিটিং হয়েছে, ওই একটা আলোচনা হলো যে পুজোয় কেমন খরচাপাতি হবে, মানে সবার মাথা পিছু কত করে চাঁদা পড়বে, ওই একটা আর কি। কি বলতো, বাড়িতে কোনো কিছু করতে হয় না, ওখানে তো 13 রকমের ফল ফুল মিষ্টি সব কিছু লাগে, তো সেই জন্য সবার টাকা এক জায়গায় যোগ করা হয়, দিয়ে এক জায়গায় বাজার করা হয়। সে একটা মিটিং হলো, মানে কত টাকা লাগবে না লাগবে, দিয়ে এক জায়গায় বাজার করে নিয়ে এসে ওখানে মন্দিরে পুজো হবে, দিয়ে তখন নিজে নিজে প্রসাদ দিয়ে দেবে। তো ওই মিটিংয়ে গেছিলাম, মিটিং হয়েছে, ওই সন্ধ্যের আগে বাড়ি এসেছি। বাড়ি এসে ওই যে রুদ্রসোনাকে পড়াতে বসিয়েছিলাম, এইমাত্র পড়ানো হলো। তারপরে দেখো একটু চানাচুর বাটা করলাম, নিরামিষ তো তরকারি হয়েছিল, তো এই যে বেটে নিয়েছি মিক্সিতে। তো এটা দিয়ে জলছাঁকা ভাত খেতে খুব ভালো লাগে। তবে আজকে মানে দুপুরের পর থেকে ঠান্ডা ঠান্ডা দিন ছিল বলে ভাতে জল দিইনি, ঝরঝরে হয়ে আছে। কেউ যদি মনে করে জল ছেঁকে খাবে তাহলে জল ঢেলে খেতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আজকের ভিডিওটা বড় করছি না, দেখছোই তো ভাত বাড়ছি, খাওয়া দাওয়া করবো, করে তো আমার কাজ আছে, ওই যে ভয়েস দেওয়া, এডিট করা, ওইসব কাজগুলো করব। ওটা করতে করতেই তো রাত 1টা 2টো বেজে যায়। তো যাই হোক চলো এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটাই অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধু হয়ে যারা আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।